আম্মুজি লায়লা তার বান্ধবীদের এবং বান্ধবীদের মা বাবাকে নিয়ে আমরা বিদেশে বেড়াতে গেলাম।
হঠাৎ মেজ মেয়ে লায়লা ও বাবা ইমরান শরীফ পাড়ি দিল বিদেশের মাটিতে। সাথে ছিল লায়লার বান্ধবী ও তাদের মা বাবা। কিন্তু প্রশ্ন হলো, লায়লা বাংলাদেশ ছেড়ে হঠাৎ কেন বিদেশে গেল? দর্শক, আমরা পুরো ঘটনা জানার চেষ্টা করব এই ভিডিওতে, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। বাবা ইমরান শরীফের সবচেয়ে আদরের মেয়ে মেজ মেয়ে লায়লা। লায়লা দীর্ঘদিন যাবৎ মা ও বোনদের ছাড়া বাংলাদেশে আছে, তাই তো লায়লার মনের প্রশান্তির জন্য বাবা বিদেশে বেড়াতে নিয়ে গেল। লায়লা বিদেশ ঘুরতে যেয়ে অনেক মজা করল। বিশেষ আকর্ষণ ছিল সাপের সাথে খেলা করা এবং বিভিন্ন পার্কে ঘুরতে যাওয়া, মার্কেটে যাওয়া ও মজার মজার খাবার খাওয়া।
Whoa, Lila! It's fine, it's fine. She sees it as a land, that's why.
বাবা থেকে আম্মুজি লায়লার অনেক বেশি সাহস আছে।
About
ইতিমধ্যে আমার অবস্থা দেখুন, বান্ধবীদেরকে বিদায় দিয়ে বাপ বেটি আমরা খেতে গেলাম। আম্মুজি লায়লা মাটন চপ এবং আমি দেশি বাবা হিসাবে চিকেন বিরিয়ানি।
দর্শক, কেমন লাগলো আজকের ভিডিওটি? ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।